জয় মা কালী। বন্ধুগণ, সামনেই আসতে চলেছে দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ কালী পুজো। এই কালী পুজোর দিন সিঁদুরে মিশিয়ে দিন এই একটি জিনিস, এতে আপনার স্বামী, সন্তান, পুত্র এবং আপনি সারা বছর মা কালীর কৃপায় সুখ, শান্তি এবং আনন্দে কাটাবেন। স্বামীর আয় উন্নতি যেমন বাড়বে, তেমন সকল বিপদ আপদ থেকে মা আপনাদের পরিবারকে সারা বছর রক্ষা করবেন। তাই বন্ধুরা, এ বছর দু হাজার পঁচিশ সালে এই দীপান্বিতা অমাবস্যা পড়েছে দোসরা কার্তিক এবং ইংরেজির বিশে অক্টোবর সোমবার। বন্ধুগণ, এই দিনে মহাকালীর সাথে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। বাড়ি থেকে অলক্ষ্মীকে বিদায় করা হয়, যাকে দীপান্বিতা লক্ষ্মী পুজোও বলা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয় এই অমাবস্যাটি সকল অমাবস্যার থেকে আলাদা। এই দিনে সামান্য কিছু কাজ যেমন সৌভাগ্যের উদয় করে, তেমনি এই দিনে কিছু ভুলও আমাদের জীবনে চরম দুর্ভাগ্য ডেকে আনে। এই অমাবস্যা চলাকালীন এই কার্যগুলি একদমই করবেন না, না হলে জীবনে নেগেটিভ শক্তির প্রভাব বাড়বে। এবার জেনে নেব কোন সেই কাজ যেগুলি আপনারা করবেন না। বন্ধুগণ, হিন্দু ধর্মে এই অমাবস্যাকে নিয়ে অনেক নিয়ম রয়েছে, যার মধ্যে কিছু নিয়ম আমাদের জীবনে মেনে চলা অত্যন্ত জরুরি। নাম্বার এক, এই দিনে আপনারা কোনো শ্মশানে যাবেন না, কারণ এই দিনে শ্মশানে চলে নানা রকম তন্ত্র মন্ত্র প্রক্রিয়া। আর কোনো নোংরা জায়গায় যাবেন না, মানে যেখানে আপনারা নোংরা ফেলেন এমন জায়গায়ও আপনারা এই দিন যাবেন না। নাম্বার দুই, পুরনো বড় গাছ বা তেঁতুল গাছ বা বট গাছের তলায় যাবেন না। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা রাতে বেরাবেন না, কারণ এই দিন নেগেটিভ এনার্জির প্রকোপ বাড়তে থাকে। এতে আপনার এবং আপনার হবু সন্তানদের ক্ষতি হতে পারে। নাম্বার তিন, সন্ধ্যের পর কোনো জিনিস বাইরে ঝাড় দিয়ে ফেলবেন না, কারণ সন্ধ্যের পর ঝাড় দিলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে থাকেন। নাম্বার চার, এই দিন কেউ কিছু দিলে সহজেই গ্রহণ করবেন না। নাম্বার পাঁচ, এই দিন যদি কেউ কিছু চাইতে আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, এতে আপনার পরিবার এবং বাস্তুর অমঙ্গল ঘটতে পারে। এই দিন অবশ্যই পারলে মায়ের মন্দিরে পুজো দেবেন। নাম্বার ছয়, এই দিনে ভুলেও ঝগড়া ঝামেলা করবেন না, এতে বাড়ির শ্রী নষ্ট হবে এবং বিভিন্ন নেগেটিভ শক্তিরা আকৃষ্ট হবেন, আমাদের বাড়িতে চলে আসতে পারে। এর ফলে আমাদের বাড়িতে কখনোই উন্নতি হবে না, সব কাজের ক্ষেত্রে বাধা আসবে, স্বামী স্ত্রীর সম্পর্কে ঝগড়া সৃষ্টি হবে। নাম্বার সাত, এই দিন পশু পাখিদের রুটি বা জল বা কিছু খাবার খাওয়াবেন, বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। নাম্বার আট, এই দিন মাছ, মাংস, ডিম গ্রহণ করবেন না। কোনো পোড়া খাবার কিংবা কোনো বাসি খাবার বা পেঁয়াজ, রসুন কিংবা মাছ, মাংস, ডিম এগুলো আপনারা খাবেন না। সম্পূর্ণ নিরামিষ আহার করবেন এবং যারা উপবাস বা ব্রত রাখবেন তারা অবশ্যই ফলাহার করতে পারেন। বন্ধুগণ, এই দিন একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করবেন, তা হলো এই দিন স্বামীর ইনকাম বাড়াতে, সংসারে শান্তি আনতে মায়েরা চুপি চুপি সিঁদুর কৌটায় এই একটি জিনিস মিশিয়ে দেবেন। এতে আপনাদের সংসারে মঙ্গল ঘটবে এবং মায়েরা এটি অবশ্যই ট্রাই করে দেখবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর পরার গুরুত্ব অপরিসীম। ভারতের যে কোনো স্থানে হিন্দু মহিলারা থাকেন, তাদের তারা সিঁদুর ব্যবহার করে থাকেন। তবে হিন্দু শাস্ত্র মতে সিঁদুর কখনো যে কোনোভাবে পরলে হবে না। অনেক বিবাহিত মহিলারা রয়েছেন ঠিক কিভাবে সিঁদুর পরা উচিত তাও জানেন না, আর এর জেরে স্বামীর মঙ্গলের বদলে আরও খারাপ ফল হতে পারে, এমনটা নাকি বলা রয়েছে হিন্দু শাস্ত্রে। বন্ধুগণ, হিন্দু শাস্ত্র অনুযায়ী কখনই মাথার এক কোণে সিঁদুর পরা উচিত নয়। যখন মহিলারা এভাবে সিঁদুর পরেন তখন তাদের স্বামী তাদের থেকে দূরে চলে যান। আসলে স্বামীর দীর্ঘ জীবন কামনা করে থাকেন মহিলারা, তাই সিঁদুর পরেন। এবার আসুন বন্ধুরা জেনে নেব কোন আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয়। তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরলে শান্তি পাওয়া যায়। মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং মাথার এক কোণে সিঁদুর পরলে স্বামী ও স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। নিজের সিঁদুর কৌটো থেকে কাউকে আপনারা সিঁদুর পরতে দেবেন না, এতে নিজের সৌভাগ্য ভাগ হয়ে যাবে। কখনো কাউকে সিঁদুর পরতে দিলে নতুন সিঁদুর কৌটো থেকে দেওয়া উচিত। তো বন্ধুগণ, এবার জানবো কোন জিনিসটি আপনারা এই দিন মিশিয়ে নেবেন। বন্ধুগণ, আজকের দিনে অবশ্যই মা কালীর কাছে পুজো দেবেন এবং মায়ের পায়ে একটি সিঁদুর কৌটো ছুঁয়ে নেবেন এবং একটি এক টাকার কয়েন অবশ্যই মায়ের পায়ে আপনারা ছুঁয়ে নেবেন, কিংবা সেই মন্দিরের পুরোহিতকে বলবেন যাতে মায়ের পায়ে সেই পয়সাটি, সেই এক টাকার কয়েনটি যাতে ছুঁয়ে আপনার কাছে দেয় এবং সেই টাকাটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং যে সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরেন সেই কৌটোর মধ্যে রেখে দেবেন। আপনাদের সিঁদুর কৌটোয় যখন সিঁদুর বাড়তি হবে, অর্থাৎ শেষ হয়ে যাবে, তখন অন্য কৌটো থেকে সেই কৌটোর সিঁদুর ঢেলে নেবেন। বন্ধুগণ, এই নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে দেখবেন জীবনে কখনো অর্থের অভাব হবে না, স্বামীর ইনকাম দশ গুণ বাড়বে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় রাধে গোবিন্দ, জয় মা কালী।